দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো কিন্তু আম পোড়ার শরবত। আর আমি গরমের সময় এত প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু আম পোড়ার শরবত খেতে ভীষণ ভালো লাগে, তাই না? তাই আম পোড়ার শরবত করার জন্য আমি এই যে চারটে মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। তোমরা মনে করলে দুটোও নিতে পারো, যেহেতু আমি একটু বেশি করে বানাবো তার জন্য চারটে এই মাঝারি সাইজের আম আমি ধুয়ে নিয়েছি। আর এত গরম পড়েছে, ইচ্ছে তো করছে, ভীষণ ইচ্ছে করছে যে আম পোড়ার শরবত বানাবো। আর আম পোড়ার শরবত খেতেও ইচ্ছে করছে প্রচণ্ড, আর খুব টেস্টি কিংবা দারুণ খেতে হয় আম পোড়ার শরবত। আমি এই যে চারটে আম নিয়েছি আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কিভাবে বানাই এটা তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো, একটুও স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো, তাই আমগুলোকে আমি প্রথমে একটু তেল মাখিয়ে নেব। আমগুলোকে এই যে দেখো সর্ষের তেল নিচ্ছি, এইভাবে আমি আমগুলোকে তেল মাখিয়ে সবকটা আমের গায়ে আমি এইভাবে তেল মাখিয়ে নেব। আমটা পড়ানোর জন্য আমি চুলাটাকে প্রথমে অন করে নেব, তাতে আমি একটা জাল এইভাবে দিয়ে দেব। দেখো আমি জাল দিয়ে আমগুলোকে এইভাবে পুড়িয়ে নেব। চারটে আম পুরো এরকমভাবে সুন্দর করে পুড়িয়ে নেব। তার সাথে কাঁচা লঙ্কা দুটো আমি পুড়িয়ে নেব। এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কা দুটো লাস্টে আমি পোড়াবো। তা আমগুলো আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটাকে পুড়িয়ে নেব। ওইদিকে আমটা আমি পোড়াতে দিয়েছি, আমটা পুড়িয়ে কমপ্লিট করে নিয়েছি। নিয়ে আমি এই যে এবারে হচ্ছে একটু গোটা আস্ত কাঁচা জিরে গোটা আমি একটু ভেজে নিচ্ছি, মশলাটাকে রেডি করে নিচ্ছি। তা আমগুলো পুড়িয়ে আমি আমগুলো এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। সুন্দরভাবে আমগুলো দেখো আমার পুড়ে গিয়েছে, আমগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। আমগুলো ছাড়িয়ে আমের নোটটাকে আমি চিপে বের করে নেব। তা আমগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে আমি এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে আমগুলো এইভাবে গ্রেট করে নেব, শুধু নোটগুলোকে। তোমরা চটকেও বের করে নিতে পারো। ব্যাস, এইভাবে আমি শুধু নোটগুলো বের করে নেব। তোমরা এইভাবে চটকেও বের করে নিতে পারো। গ্রেটারের আমি দুরকম পদ্ধতিতে তোমাদের দেখালাম। তা রাখো, এই যে নোটটা আমি পুরো বের করে নিয়েছি, সুন্দরভাবে একটু এটাকে এইভাবে চটকে নেব। তা এই যে এর সাথে এই যে লঙ্কা পোড়া দুটো এর সাথে আমি চিপে নেব।
এবার এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তোমরা চিনিটাকে, সুগার ফ্রিটাকে তোমরা গুঁড়ো করে নিতে পারো, আমি গুঁড়ো করব না, আমি এরকমভাবে এই যে এইভাবে দিয়ে দেবো। এবার এর সাথে আমি দেব কিছুটা গোল, এই যে কিছুটা হচ্ছে জিরে গুঁড়ো এখানে দিয়ে দেব, বিট লবণ দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ, পরিমাণ মতো বিট লবণ। আর চিনিটা তোমরা যে যতটা চিনি খাবে সেই পরিমাণে তোমরা চিনিটা দেবে। মিষ্টি যে যতটা পছন্দ করবে সে সব ততটাই কিন্তু মিষ্টি দেবে। এইভাবে আমি এটাকে ভালো করে চিনিটাকে আগে গলিয়ে নেব। এটা আমার এইভাবে। আর এইভাবে কি বলতো, আম পোড়ার শরবতটা তোমরা ছেঁকেও নিতে পারো, ছাঁকনির সাহায্যে তোমরা ছেঁকেও নিতে পারো, কিংবা তোমরা সরাসরি এইভাবে তোমরা নাও ছাঁকতে পারো। না, আমার তো মনে হয় না ছাঁকলেই বেস্ট লাগবে, মানে আমের এই যে কতটা গালে পড়বে সেটা বেশ সুন্দর খেতে লাগে। তোমরা মন করলে ছেঁকে নিয়েও তোমরা শরবতটা করে নিতে পারো। তা আমি কর্তাকে ছাঁকলাম না, তোমাদের দেখালাম। তার সাথেই আমি কিন্তু চিনি যাবতীয় মশলা সব কিছু দিয়ে একসাথেই ফাটাতে রয়েছি, আমি কিন্তু আর ছাঁকবো না এটা। আর এর সাথে তোমরা যদি মনে করো পুদিনা পাতা দেবে, তাহলে তোমরা পুদিনা পাতা ধনে পাতা দিয়ে মিক্সিতে কিন্তু এটাকে তোমরা গ্রেটার করে নিতে হবে। যদি তোমরা পুদিনা পাতা ধনে পাতা দাও। তা আমার পুদিনা পাতাটা কমে গিয়েছে, তা বলে কি আর আম পোড়া শরবত খাওয়া হবে না? সেই জন্য আমি এইভাবে তোমরা আম পোড়া শরবতটাও করে খেতে পারো। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি একটা এরকম প্লেটেতে অল্প কিছুটা লবণ নিয়ে নেব, অল্প কিছুটা লবণ আর একটুখানি নিয়ে নেব লঙ্কার গুঁড়ো। এই দুটোকে ভালো করে আমি এইভাবে একটু মিক্সড করে নেব।
না, খুব একটা গরম ঘাম টাম দেয় না।
যেহেতু আমাকে আম পোড়া শরবতটা সুন্দরভাবে একটু সাজাতে হবে। দুটো কাঁচের গ্লাস নিয়েছি, এই যে এইভাবে কিন্তু আমি একটু সুন্দর দেখানোর জন্য এইভাবে এটা আমি লাগিয়ে নেব গ্লাসে। আর আমার এখনো পর্যন্ত শরবতের গ্লাস নেই, কেনা হয়নি। তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে সময় হলে তখন কিনবো। এখন আমার ঘরে যে গ্লাস ছিল সেই গ্লাসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইটাকে সুন্দরভাবে আমি এইভাবে গ্লাস দুটোতে করে নিলাম। গ্লাস দুটো আমি এই যে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এটা আমি এক টুকরো করে এই যে লেবু, পাতি লেবু এইভাবে এক টুকরো করে আমি দিয়ে দিলাম। এটা এক টুকরো। আর তোমরা আইস তোমরা যেরকম খাবে সেরকম হিসাবে আইস দেবে। আমি দু টুকরো করে আইস দেব। আমি দু টুকরো করে আইস এইতে দিয়ে দিলাম। এবার আমি আম পোড়া শরবতটা একটু এইভাবে উঁচু করে দেবে যাতে গ্লাসের সৌন্দর্যটা দেখতে লাগে। এর ওপর দিয়ে হালকা করে আমি একটু জিরে গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম, আর এতে একটা লেবু এইভাবে দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর হয়। রেডি হয়ে গেল আমার আম পোড়া শরবত। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু এটা বানিয়ে দেখবে, খেয়ে দেখবে কেমন হয়েছে।